আরে এরা কারা কি বলতে চায় চলুন দেখি শুনে আসি তবে আপনাদের মধ্যে অনেকে এই কর্মসূচির যে ঘোষণা সেটির কারণ হচ্ছে ডক্টর ইউনুসকে জাতীয় সরকার ঘোষণা করে শাহবাগে পাঁচ বছরের ক্ষমতায় চান তারা আগামী পাঁচ বছরের জন্য ডক্টর ইউনুসকে ক্ষমতায় চান সাধারণ মানুষ এমন কার্যক্রম এমন একটি ব্যানার এসে শুনেছেন গতকালকে গভীর রাত থেকে আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মার্চ ফর ইউনুস একটা ব্যানারে এই মিছিল দেখছি এমনকি আজকে যখন আপনি নিউজ দেখছেন হয়তো অনেক রকমের প্রোগ্রাম দেখছেন তবে এই প্রোগ্রামগুলোর যারা আয়োজক এরাই বেশিগিরি সারা বাংলাদেশে ভেজাইল্লা কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত কারণ কি এদের যে স্লোগান কি লেখা আছে ইউনুস থাকুক পাঁচ বছর পরে নির্বাচন আগে সংস্কার এই কথাটা কোনো রাজনৈতিক মতাদর্শের কোনো ব্যক্তি অথবা গণতান্ত্রিক মতাদর্শের কোনো ব্যক্তি এটাকে সাপোর্ট করার সুযোগ নেই শুধুমাত্র ডক্টর ইউনুস ক্ষমতায় থাকলে যারা আম খাবেন কাঁঠাল খাবেন লিচু খাবেন বাণিজ্য করবেন ব্যবসার লাইসেন্স নেবেন ধান্দাবাজি করবেন মেইনলি ডক্টর বছর থাকুক এরাই এই যে একটা অন্যায় আবদার এটা আবদারটা কিন্তু অন্যায় আপনি ভাবতেছেন দেখেন ডক্টর ইউনুস ভালো লোক আমি মনে করি ডক্টর ইউনুসের বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া দরকার এটা একটু সিরিয়াসলি কিন্তু এটার প্রক্রিয়াটা কি উনি কোন একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হবেন অথবা আমাদের রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতায় আসে করে ডক্টর অনার ইউনুসকে প্রেসিডেন্ট বানাইতে পারেন তাহলে বাংলাদেশের বাংলাদেশের পরিচিতি অনেক ধরনের সুবিধা কিন্তু কিন্তু সুযোগ সিস্টেম ছাড়া ছাড়া ভোট ওই যে আওয়ামী লীগের আমলে সংসদে আমাদের কিছু খালাম মাসুল এমপি কত কোন নির্বাচন নির্বাচন চাই না যতদিন শেখ হাসিনা বাসে উনি প্রধানমন্ত্রী তো এই কথাগুলো নিয়ে আপনারা ট্রল করছেন না তো একই কথা তো এখন আপনারাই বলতেছেন বুঝা বলেন নাকি না বুঝা বলেন হিরু আলম যখন এমপি পদে দাঁড়াইছে সেদিন আমি সমালোচনা করেছিলাম যে ভাই তার জনপ্রিয়তা এমপির জনপ্রিয়তা না আলম যদি এমপি হয় তাহলে কি হবে মমতাজ হিয়া টের পাইছেন না এগুলা কিন্তু বাস্তবতা এখন এই যে এই স্লোগান এই মিছিল কিসের বার্তা দিচ্ছে মানুষের কাছে সন্দেহের বার্তা দিচ্ছে ডক্টর ইউনূস পদত্যাগ করুক এটা কেউই চায় না সবাই চায় ডক্টর ইউনূস একটা সুন্দর সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে সংস্কার কমবেশি যাই করুক একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতাকে ট্রান্সফার করবেন হস্তান্তর করবেন কিন্তু তিনি নিজে নিজে পাঁচ বছর ক্ষমতা থাকবেন তার পক্ষে এরকম বক্তব্য যারা দিচ্ছেন আপনারা তো ভাই এই লোকরা আরো বিপদে ফেলতেছেন রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে কারণ বিএনপির নেতাকর্মীরা মনেই করতেছে এগুলো এনসিপির কাজ এগুলো বৈষম্য বিরোধীদের কাজ এগুলো সমন্বয়কদের কাজ কেন ইউনুস ক্ষমতায় থাকলে এই সমন্বয়করা সবচেয়ে বেশি ফয়দাবান হচ্ছে এরাই এদের নিজেদের সেফটি সহ অনেক কিছুতে ব্যবসা বাণিজ্য আঙ্গুল ফুলা কলা গাছ অন্যরা মানে বিএনপিও হচ্ছে হালকা জামাতও হচ্ছে বাট সবচেয়ে বেশি এরা পাচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর না দশ বছর লাগুক দুই টার্মে কিন্তু একটা দলের পক্ষ থেকে উনি নির্বাচন করবেন নির্বাচিত দলগুলো অথবা তাকে প্রেসিডেন্ট হিসাবে তাদের দলে অনার করবেন বাট কোনো নির্বাচন লাগবে না ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক এগুলাকে মানুষ পজিটিভ নিচ্ছে না এমনকি কেউ কেউ বলছেন ডক্টর ইউনুসের ক্ষমতায় রাখার জন্য নতুন ধরনের একটা খেলা আর পেছনের পৃষ্ঠপোষক জাতীয় নাগরিক পার্টি অথবা আরো প্লাস মাইনাস ব্লা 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 যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এই কর্মকাণ্ড আবেগের বসে যখন আপনি করতেছেন এটা আরেকজনের জন্য ভাই বিরক্তির কারণ অথবা টেনশনের কারণ তাহলে এরা কারা কই থেকে আসতেছে মার্চ ফর ডক্টর ইউনুস কেন তৈরি হবে আমরা এই ধরনের আবেগী একটিস পক্ষে না ডক্টর ইউনুস বাংলাদেশের প্রেসিডেন্ট হোক প্রধানমন্ত্রী হোক প্রয়োজনে রাজনীতি করবেন কোন একটা দলের পক্ষে যাবেন পদত্যাগ করবেন সেখান থেকে তিনি যে রাজনীতি করবেন সেটা আলাদা তো তিনি তো এইভাবে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত হবেন না এটা বোঝা যায় যদি এনসিপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দোক যদি বিএনপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দোক জামাত পাশ করে প্রেসিডেন্ট করে ওইভাবে তিনি থাকেন দেশের জন্য কল্যাণ হবে এই ধরনের অতি আবেগিক কর্মকাণ্ড ওনাকে বিপদেই ফেলছে আপনাদের নির্বুদ্ধিতা ভালো থাকুন